আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা satoshi তে কোল্যান্ডে কাজ করছেন, কোল্যান্ডের প্রজেক্টটা কিন্তু আমাদের গত তিরিশ তারিখে শেষ হলো। তো আমরা যখন কোল্যান্ডে কাজ করছি তখন আমাদের কিন্তু এখানে কোল্যান্ড টোকেনটা ছিল, প্লাস হচ্ছে এখানে আমাদের ক্লেম অপশনটা ছিল। তো কোল্যান্ড প্রজেক্টটা শেষ হবার পরে আমাদের এখানে ক্লেমটা বন্ধ করে দিছে, প্লাস হচ্ছে আমাদের এখান থেকে কোল্যান্ড টোকেনটা উঠিয়ে নিছে। তো এখন যদি আমরা এখানে ওয়ালেট অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের কোল্যান্ড প্রজেক্টটার মধ্যে আমরা যখন ক্লিক করে দিব তখন দেখেন যে আমাদের এখানে উইথড্র অ্যাড্রেস এখানে লিঙ্ক আপ করতে বলছে। তো মূলত আজকের ভিডিওতে আপনারা কিভাবে কোল্যান্ডে উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করবেন পুরো বিষয়টা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা ভিডিওটা দেখে কোল্যান্ড প্রজেক্টটা উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করে নিন। তো সেট আপ করার জন্য আমাদের এখানে দেখেন লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, আমরা যখন এটার মধ্যে একটা ক্লিক করে দেব তখন দেখেন withdraw address plus asset password, ঠিক আছে। তো আপনারা এখানে অ্যাসেট পাসওয়ার্ডটা কি ইতিমধ্যে আপনারা ওইএক্স প্লাস ওজি টোকেনটার যখন উইথড্র অ্যাড্রেস সেট আপ করছেন তখন কিন্তু আপনারা একটা কি অ্যাসেট পাসওয়ার্ড অর্থাৎ পিন কোড আপনারা কিন্তু সেট আপ করছেন, ঠিক ওইটাই কিন্তু এখানে প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো আপনাদের যদি অ্যাসেট পাসওয়ার্ডটা মনে না থাকে সেক্ষেত্রে আপনারা রিসেট করে আপনারা নতুন করে আবার অ্যাসেট পাসওয়ার্ড দিয়ে নিতে পারেন, আর যদি মনে থাকে সেক্ষেত্রে তো আপনাদের মনে আছেই। তবে মনে রাখবেন আপনারা যদি রিসেট করেন, রিসেট করার চব্বিশ ঘন্টা পর কিন্তু আপনাদের এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করতে পারবেন। তো যাই হোক, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করবেন। তো এই উইথড্র অ্যাড্রেসটা আপনারা মেটামাস্ক থেকে নিয়ে আসবেন। তো আমরা চলে যাচ্ছি এখন মেটামাস্ক অ্যাকাউন্টে। তো মেটামাস্ক অ্যাকাউন্টে চলে আসার পরে আপনারা ওইএক্স প্লাস হচ্ছে ওজি টোকেনেও কিন্তু আপনারা মেটামাস্ক থেকে ওয়ালেটটা কপি করে কিন্তু ওইখানে নিয়ে অ্যাড করছেন। তো ঠিক একইভাবে আপনাদের এখানে যেটা থাকুক কোনো সমস্যা নাই, আপনাদের মেটামাস্ক অ্যাকাউন্টের অ্যাড্রেস কিন্তু একটাই হয়। তো আমরা মেটামাস্ক অ্যাকাউন্টে চলে আসার পরে এই যে লিঙ্কটাকে আমরা জাস্ট এখান থেকে কপি করে নেব। কপি করার পরে আমরা চলে যাব আমাদের satoshi অ্যাপে। satoshi অ্যাপে আসার পরে আমরা এখানে ওয়ালেটে ক্লিক করে দেব, তারপর এখানে কোল্যান্ডে ক্লিক করে দেব, তারপর এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এটার মধ্যে ক্লিক করে দেব। প্লাস হচ্ছে আমরা যে মেটামাস্ক থেকে উইথড্র অ্যাড্রেসটা কপি করে আনলাম ওইটাকে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। তো আমি উইথড্র অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম, প্লাস হচ্ছে আমার অ্যাসেট পাসওয়ার্ড অর্থাৎ পিনকোডটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি just Colend link withdraw address just এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে জাস্ট কনফার্ম হতে বলছে, আমরা জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর আমরা যেই জিমেলটা দিয়ে satoshi অ্যাকাউন্টটা খুলছি ওই জিমেল একটা কোড যাবে, ওই কোডটা এনে জাস্ট আমরা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কনফার্ম আইকনে একটা ক্লিক করে দেবেন। আপনারা কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ফেস ভেরিফিকেশন অপশনটা চলে আসবে। আপনারা যেভাবে ওইএক্স প্লাস হচ্ছে ওজি টোকেনে আপনারা ফেস ভেরিফিকেশন করছেন, আপনারা ঠিক আপনাদের গ্লেজ মাখা মুখটা সেভাবে আপনারা ভেরিফাই করবেন। আপনারা যখনই এখানে স্টার্ট ভেরিফাইতে ক্লিক করবেন তখন আপনাদের একটা অপশন চলে আসবে, ওইটার মধ্যে আপনাদের ফেসটা রাখবেন। তারপরে সেখানে তারা আপনাদেরকে বলবে যে এভাবে করুন, মুখটা এভাবে করুন, অথবা মুখটা বলবে যে ডান দিকে ঘুরান, উপরে নিচে করেন। তো আপনাদেরকে তারা যেভাবে নির্দেশনা দেয় আপনারা ঠিক সেভাবে করবেন, আপনাদের অটোমেটিক্যালি একবারই আপনাদের ফেসটা ভেরিফাই হয়ে যাবে। তবে এখানে আপনাদের যতক্ষণ পর্যন্ত আপনাদের ফেসটা ভেরিফাই না হয় ততক্ষণ আপনারা ট্রাই করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আপনাদের ফেসটা ভেরিফাই করার পরে অটোমেটিক্যালি আপনাদের উইথড্র অ্যাড্রেস সাবমিট করার অপশনে নিয়ে যাবে। তো আপনাদের ওইখানে ফেসটা ভেরিফাই করার পরে আপনাদেরকে অটোমেটিক্যালি এখানে নিয়ে আসবে। আসার পরে এখানে Colend link withdraw address, just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে Colend withdraw address link is successfully এই লেখাটা যখনই আপনাদের চলে আসবে তখনই আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে আপনাদের উইথড্র অ্যাড্রেসটা সেট আপ হয়ে গেছে। তো উইথড্র অ্যাড্রেসটা সেট আপ হওয়ার পরে আপনারা জাস্ট এখানে ক্লোজ করে দেবেন, ঠিক আছে। ক্লোজ করার পরেও কিন্তু আপনাদের এই লিঙ্কটা এভাবেই থাকবে, ঠিক আছে। তো এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। আপনাদের যখনই উইথড্র অ্যাড্রেস সাকসেসফুলি দেখাবে তখনই আপনারা নিশ্চিত থাকেন আপনাদের উইথড্র অ্যাড্রেসটা সেট আপ হয়ে গেছে। এবার আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তো যাই হোক, আজকে আপনারা কোল্যান্ডের উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করে রাখুন, পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং তার সাথে আপনাদেরকে একটা আপডেট দিয়ে রাখি, এখানে যখন আমি একটা তাদের নিউজে চলে গেলাম, তো এখানে দেখতে পাচ্ছেন তাদের নতুন একটা airdrop আসতেছে, টোকেনটার নাম হচ্ছে সিটিও, ঠিক আছে। তো এই airdrop টা শুরু হবে এগারো জুলাই থেকে, আপনাদের এগারো সেপ্টেম্বর পর্যন্ত আপনারা জয়েন হতে পারবেন, প্লাস হচ্ছে কাজ করতে পারবেন। তো আপনারা এগারো তারিখে কিভাবে জয়েন হবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা যখন টোকেনটা চলে আসবে আপনারা জাস্ট এখানে প্রজেক্টে চলে যাবেন। প্রজেক্টে চলে আসার পরে এখানে আপনাদের প্রথম সেই টোকেনটা কিন্তু চলে আসবে। এখানে কিন্তু এখন ওজি টোকেনটা আছে, তো আপনাদের সিটিও ওই টোকেনটা কিন্তু চলে আসবে। জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করবেন, করার পরে আপনাদের এখানে একটা অপশন আসবে, এটার মধ্যে একটা ক্লিক করলে আপনাদের জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে আপনারা জয়েন হয়ে নেবেন। তারপরও এগারো তারিখে আপনাদেরকে আপডেট দিব আপনারা কিভাবে জয়েন হবে। তো আজকে আপনারা জাস্ট কোল্যান্ডের উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করে রাখেন। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।